ঘুম থেকে ওঠো, ওঠো, পড়তে বসতে হবে তো। সকাল সকাল মামাম লেপটপ নিয়ে পড়তে বসেছো? আচ্ছা, নাও নাও নাও, ল্যাপটপটা চালু করো, ল্যাপটপটা চালু করো, চালু করো। লেপটপ চালু করেছো? Good girl. মাম লেপটপ চালু করতে পারে? নাও। লেখো লেখো, কাজ করো মাম, পড়াশোনা বের করো। ব্যাকে যাও, ব্যাকে গিয়ে ড্যাডির ছবি বের করো, ব্যাকে যেয়ে ড্যাডির ছবি বার করো। করেছো? ড্যাডির ছবি বের করেছো? করো করো, আবার করো, ট্রাই করো। হুম দেখেছো? মাম বাবু হয়ে বসো, ভালো হয়ে বসো। পড়াশোনা করতে গেলে ভালো হয়ে বসতে হয়। হ্যাঁ হ্যাঁ, নিয়ে পড়ো, লেপটপ নিয়ে পড়ো।